ইংরেজি নববর্ষের প্রথম দিন হলেও ঠান্ডাটা এতটাই জমিয়ে পড়েছে যে নিজের বাংলার ঐতিহ্যকেই বেশি করে সেলিব্রেশন করতে ইচ্ছে হলো। সেই মতো সবাই মিলে চষি পিঠে কাটতে শুরু করলাম। এই পিঠে আবার একা বানানোও যায় না, আবার খাওয়াও যায় না। শাশুড়ি মা আগেই চালের গুঁড়োর মণ্ডটা ভালো করে মেখে পাতলা কাপড়ে ঢেকে রেখেছিলেন। সন্ধ্যায় যে যার মতো বসে পড়লাম। আমি আর ননদ বানালাম লম্বা দড়ি, আর মা বানালেন ছড়া। দুধকে আগেই কড়াইতে ফুটতে দিয়েছিলাম। ভালোভাবে দুধটা ফুটে আসলে তাতে বেশ খানিকটা পাটালি দিয়ে দিলাম। ভালো পাটালি চেনার সহজ উপায় হলো পাটালির রং আর পাটালি শক্ত না নরম। ভালো পাটালি কিন্তু কখনোই খুব বেশি শক্ত হয় না। পাটালি সহযোগে দুধ যখন বেশ ভালোভাবে ফুটে গেল তখন তাতে ছড়াগুলো দিয়ে দিলাম। ছড়াগুলো এতটাই ছোট করে কাটা হয়েছিল যে ফুটে আসতে খুব তাড়াতাড়ি বাটিতে বেড়ে নিতে হলো পায়েস, তা না হলে কিন্তু ছড়াগুলো সম্পূর্ণ গলে যাবে। এটা হলো চষির পায়েস, আমাদের বাঙালিদের একটা ঐতিহ্যবাহী পিঠে। আমার গরম গরম খাওয়ার থেকে একটু ঠান্ডা হলে খেতেই বেশি ভালো লাগে। ঠান্ডা হলে এটা বেশ জমে যায়, আর ওপর দিয়ে হালকা নলেন গুড় যদি ছড়িয়ে নেওয়া যায় এর টেস্টটা যেন আরও বেড়ে যায়। আমি সেই মতন ওপর থেকে হালকা নলেন গুড় ছড়িয়ে দিয়ে তারপরে এটা খেতে শুরু করলাম।